নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জীবন দর্শন। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করব প্রত্যেকে ভালো আছো, ভিডিওগুলো দেখছো এবং নিজের এই ভালো সময়গুলোকে অবশ্যই কাজে লাগাচ্ছ। চলো বেশি কথা আজকে না বলে একদম পুরো আমাদের যে মূল আলোচনার বিষয় সেই সম্বন্ধে আলোচনা করব। আজকে আমরা যেই সিরিজ আলোচনা করছিলাম তার পরের যে রাশি ছিল অর্থাৎ কন্যা রাশি সম্বন্ধে আলোচনা করব। এর আগে কিন্তু আমি মেষ থেকে মেষ মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশি, এই পাঁচটা রাশি কিন্তু যথারীতি আলোচনা করে ফেলেছি। তোমাদের যাদের এই রাশিগুলো আছে তোমরা অবশ্যই কিন্তু জানুয়ারি থেকে মার্চ মাস দু হাজার পঁচিশ কীরকম যাবে সেই ভিডিও কিন্তু আমি আগেই পোস্ট করেছি, তোমরা দেখে নিও। আর হ্যাঁ, প্রত্যেকের কাছে ভিডিও করার আগেই একটা অনুরোধ থাকলো, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো আর একটা কমেন্ট করে জানিও। চলো শুরু করি। কন্যা রাশি দু হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে মার্চ মাস, এই তিন মাস কীরকম যেতে পারে। কন্যা রাশির লগ্নে অর্থাৎ কন্যা রাশিতেই কিন্তু কেতুর অবস্থান, আর সপ্তমভাবে অবশ্যই রাহুর অবস্থান। তো এই সময় যদি তোমাদের কারোর নেগেটিভ কোনো দশা চলে, রাহু বা কেতুর দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু শরীর নিয়ে অত্যন্ত ভোগাবে। সবার প্রথমে বলবো গুপ্ত রোগ থেকে কিন্তু সাবধানে থাকবে। আর অ্যালার্জি জাতীয় যে সমস্যাগুলো আছে এই জায়গাগুলো কিন্তু অত্যধিক পরিমাণে বাড়াতে শুরু করবে। কারণ তোমরা জানো রাহু কেতু খুব তাড়াতাড়ি ট্রানজিট করবে, তো যখনই ট্রানজিট করে তার আগে কিন্তু গ্রহ পাওয়ারটা একটু বাড়িয়ে দেয়। তো এরা যেহেতু তোমাদের যদি নেগেটিভ ছকে যদি এই গ্রহ থাকে তাহলে কিন্তু এই দুটো জায়গা অবশ্যই বাড়িয়ে দেবে। একটু নিজের যত্ন করো। দেখো সিক্স হাউসে তোমাদের যেমন শনি বসে আছে, যেমন শুক্র বসে আছে, এই সময় এই সময় তোমাদের মনের মধ্যে এরকম হবে যে বাইরের ফাস্টফুড জাতীয় কোনো জিনিস খাবো, বাইরের বেশি বেশি ভালো ভালো জিনিস বাইরের খাবো, আর বিভিন্ন ব্র্যান্ডের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো খাবো। এর থেকে কি হবে, ঘরের খাবারের রুচি কমে আসবে। তার ফলে কিন্তু অবশ্যই শরীরের একটা নেগেটিভ এফেক্ট পড়বেই পড়বে, এটা শুক্রদেব করায়। তো অবশ্যই বলবো বাইরের খাবারগুলো একটু অ্যাভয়েড করে চলো, ঘরে একটু সুন্দরভাবে খাও। যতদিন না শুক্র ছ নম্বর ঘর থেকে সাত নম্বর ঘরে যতদিন না যায় ততক্ষণ অবশ্যই কিন্তু একটু খাওয়ার প্রতি যত্ন নাও, কারণ শরীর নিয়ে কিন্তু বেশ কিছুটা ভোগানোর যোগ আমরা দেখতে পাচ্ছি, বিশেষত পেট থেকে। এই সময় যারা ফ্যামিলি প্ল্যানিং করছিলে তাদেরও কিন্তু এই সময় কিছুটা কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। এরপরে যে আলোচনা করব সেটা হচ্ছে তাদের পরাক্রম কীরকম যাবে, অর্থাৎ তারা কতটা কাজে ঝাঁপিয়ে যেতে পারবে, এটা অবশ্যই সত্যি কথা। যেহেতু তৃতীয় পতি মঙ্গল সে গিয়ে বসে আছে দশমভাবে, অবশ্যই এখন বসে আছে, তো পরাক্রম যারা তোমরা এই সময় মানে কাজের চেষ্টা তোমাদের এই সময় দুগুণ তিনগুণ বেড়ে পর্যন্ত যাবে। তোমরা এক জায়গায় স্থায়ীভাবে বসে থাকতে পারবে না। অবশ্যই তোমরা কিন্তু এই সময় অত্যন্ত ভালো পরাক্রম করে তার ভাগ্যের উন্নতি ঘটাতে পারো। মঙ্গল তোমাদের বেশ ভালো সাপোর্ট করবে এই সময়টা, এটা বলতে পারি। যারা পুলিশ এই সময় যাদের পুলিশের পরীক্ষা আছে বা আর্মিতে যাদের মাঠ আছে, যাদের বয়স আছে, যারা অনেকদিন ধরে চেষ্টা করছো, এই সময়টা কিন্তু তোমাদের পক্ষে অত্যন্ত শুভ, মানে শুভ, তোমরা চেষ্টা করতে পারো। পরাক্রম তোমাদের এই সময়টা বেশ ভালো। চতুর্থ পতি যারা বিদ্যা অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রেও এই সময় নবমভাবে বসে আছে, যেটা বলা যায় তোমরা এক্সপেক্ট যে রেজাল্টটা করবে পড়াশোনার পরে যে পরীক্ষা দেবে, তোমরা যে রেজাল্টটা করবে তার থেকে কিন্তু বেশি রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে। তো পড়াশোনা বা বিদ্যার্থীদের জন্য অত্যন্ত শুভ এই সময়টা তোমাদের। মোটের ওপর এখন আমরা যা দেখতে পাচ্ছি, কন্যা রাশির জাতক জাতিকা যারা আছো তাদের কিন্তু অবশ্যই স্বাস্থ্যের পক্ষে একটু মানে প্রবলেম দেখা যাচ্ছে, আর বাকি কিন্তু সেরকম খুব একটা সমস্যা নয়। অর্থাৎ অর্থনৈতিক জায়গায় একটু সমস্যা দেবে, কারণ দ্বিতীয় পতি শুক্র সে এখন ষষ্ঠভাবে বসে আছে, অর্থাৎ ষষ্ঠ ভাব থেকে কিন্তু লোনের বিচার করা হয়। নতুন তোমরা কিন্তু লোন যদি চাও, নতুন এই সময় লোন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে থাকবে, লোন কিন্তু হয়েও যেতে পারে। তবে হ্যাঁ, যতটা সম্ভব কম নেওয়ার চেষ্টা করো, কারণ সপ্তমভাবে যখন শুক্র চলে যাবে তখন এখনকার থেকে কিন্তু অনেকটা বেটার কিন্তু তোমরা জীবনটাকে লিড করতে পারবে। পঞ্চমে তোমার রবি বসে আছে, যেটা এখন মোটের ওপর নিউট্রাল রেজাল্ট দেবে, খুব ভালো দেবে না, খুব খারাপও দেবে না। তাই এই সময় তোমরা সমাজের জন্য, বাড়ির জন্য যত যে যতই কাজ করো না কেন, নিজে এইটুকু আশা ছেড়ে দেবে যে তোমার কেউ প্রশংসা করছে বা তোমার কাজের যে যথাযথ দাম দেবে, সেটা কিন্তু এই সময়টা নাও হতে পারে। এটাকে একটু মানিয়ে নাও, একটা মাস একটু মোটামুটিভাবে, যেহেতু তোমার বৃহস্পতি ভালো, মঙ্গল ভালো আছে, সেই জায়গাগুলোকে কাজে লাগাও। আর রবির জন্য তোমরা অবশ্যই সূর্যার্ঘ দাও, এই জায়গাটা অনেকটা অংশে ঠিক হয়ে যাবে। দেখো সপ্তমভাবে এই সময় রাহুর অবস্থান, যদি কেউ পার্টনারশিপে কোনো ব্যবসা করো তাহলে অত্যন্ত সতর্কভাবে বিজনেস করো, কেননা অনেক ক্ষেত্রে নিজেদের ভুল বোঝাবুঝির জন্য কিন্তু কাজের জায়গায় লস হওয়ার সম্ভাবনা থাকবে। বৈবাহিক জীবন এই সময় মোটের ওপর খুব বেশি শুভ আমি বলবো না, তবে নিজেরা বনিবনাভাবে করবার চেষ্টা করো, দুজনা দুজনার কথা শুনে তারপরে কোনো ডিসিশন এসো, এতে অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। আর বৈবাহিক জীবন মোটের ওপর এখন খুব একটা শুভ নয়। নবমভাবে বসে আছে, অর্থাৎ ভাগ্যভাবে বসে আছে বৃহস্পতি, যা কিন্তু তোমাদের বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান কোনো পুজো আশ্রা বা ছোটোখাটো যাত্রা কিন্তু কিন্তু তোমাদের বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান, কোনো পুজো আশ্রা বা ছোটোখাটো যাত্রা কিন্তু তোমাদের এই সময়টায় করাবে। তোমরা কিন্তু ছোটোখাটো কোনো তীর্থ বা কোথাও কিন্তু বাড়ির সমেত মিলে বেশ আনন্দভাবে ঘুরে আসতে পারবে। এই জায়গাটা কিন্তু ভালো। ভাগ্যের উন্নতি তোমাদের এই সময় নিশ্চিত হবে। তবে হ্যাঁ, বৃহস্পতিকে একটু ট্রানজিট করতে দাও, তোমাদের পক্ষেও ভালো। কারণ নাইন থেকে টেনতে আসবে, কাজের জায়গা তখন আরও ভালো করবে। টেন্থ হাউসে এখন মঙ্গল বসে আছে, সে মঙ্গলও বেশ তোমাদের পক্ষে ফলে বেশ ভালো ফল দেবে। কাজের জায়গায় তোমাদের মনোযোগ বাড়বে, কাজের জায়গায় তোমাদের পরিশ্রম, তোমাদের দক্ষতা লোকের চোখে লাগার মতো হবে, লোকে তোমাদের চিনবে, জানবে, বুঝতে পারবে। তো এই ছিল মোটামুটি তোমাদের জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত মোটামুটি একটা জেনারেল প্রেডিকশান। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না অবশ্যই, এটা তোমাদের কাছে আমার অনুরোধ। আর ভিডিওগুলো দেখো, যদি কোনো জায়গায় অসুবিধা হয় আমাকে জানিও। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা যদি পার্সোনালভাবে কোনো জন্মছক দেখাতে চাও তাহলে আমার WhatsApp number nine zero nine three seven three six three seven two, এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। আর হ্যাঁ, অনলাইনে আমি কনসাল্ট করতে পারি, তোমরা করতে পারো, আমি বাই ফোনে তোমাদের জানিয়ে দিতে পারি। আর মোটামুটি এখন যেই পজিশান তোমাদের আছে ফিফটি সিক্সটি বলতে পারো বা সিক্সটি ফর্টি বলতে পারো, মোটামুটি ভালোও আছে, একটু খারাপও আছে। খারাপ ম্যাক্সিমাম খারাপটা হচ্ছে তোমাদের শরীরের উপর একটু যত্ন নাও, এতে কিন্তু অনেকটা শুভ হয়ে যাবে। আশা করলাম তোমাদের এই ছোট্ট ভিডিওটা, ছোট্ট ছোট্ট কিছু ইনফরমেশান তোমাদের দিলাম, ভালো লাগলো তোমাদের। ভালো লাগলে অবশ্যই আরও একবার বলবো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, পরের যারা যারা তোমরা আছো, অর্থাৎ তুলা রাশি সম্বন্ধেও আমরা কিন্তু পরের ভিডিওতে অবশ্যই আসবো। আর মার্চ মাসের পরে আমরা কিন্তু এর পরের যে স্টেপ, পরের তিন মাস চার মাসের রাশিফল আমরা কিন্তু নিয়ে আসবো। তাই এই ভিডিওগুলো দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই। চলো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো নমস্কার এবং প্রত্যেককে ধন্যবাদ।